জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। রথযাত্রা আসছে সামনেই, শুক্রবার দিন। এই রথযাত্রার দিন আপনাদের বাড়িতে যদি এই গাছগুলো থাকে তুলে ফেলে দিন। আর আমি কিছু গাছের কথা বলবো, সেই গাছগুলোর মধ্যে অবশ্যই একটা হলেও লাগাবেন। তাহলে সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আশা করছি ভীষণভাবে উপকৃত হবেন। রথযাত্রা অতি পবিত্র একটি দিন। এই রথযাত্রার জন্য সারা বছর অপেক্ষা করে থাকতে হয়। তাই এই দিন গৃহে কটা জিনিস কিনে আনাও খুব শুভ, সেটাও বলে দেব। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটাই দেখুন। আমি আপনাদের ভালোর জন্য, মঙ্গলের জন্য অনেক কষ্ট করে তথ্য জোগাড় করি আপনাদের যাতে উপকার হয়। তাই আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, একটা লাইক অবশ্যই করুন, কমেন্টে অবশ্যই, আজকে যেহেতু জগন্নাথ দেবের রথের আলোচনা হবে, তাই আপনারা অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ একবার হলেও লিখুন। তাহলে দেরি না করে আমি শুরু করছি, শুনুন। প্রথমেই বলবো কোন গাছগুলো উপড়ে তুলে ফেলে দেবেন। আপনাদের বাড়িতে দেখুন তো এই গাছগুলো আছে কিনা। ডুমুর গাছ, অনেক সময় দেখা যায় বাড়ির আশেপাশে ছোট ছোট ডুমুর গাছ জন্মায়, আর আমরা সেগুলোকে রেখে দিই। এই গাছগুলো যদি থাকে অবশ্যই উপড়ে তুলে ফেলে দেবেন। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে বাড়িতে কোনো তেতো জাতীয় গাছ, মানে যেমন কালমেঘ গাছ, উচ্ছে গাছ, এইরকম ধরনের গাছগুলো যদি হয়ে থাকে তাহলে এই রকম ধরনের গাছগুলো আপনারা এই দিন তুলে ফেলে দিন। কাঁটা জাতীয় কোনো গাছ, কাঁটা জাতীয় গাছও কিন্তু রাখবেন না বাড়িতে। কাঁটা জাতীয় গাছ গৃহে ভীষণ অমঙ্গল নিয়ে আসে। তারপর আমি এই যে গাছগুলোর কথা বললাম, এই গাছগুলো গৃহে ভীষণ অমঙ্গল নিয়ে আসে, গৃহে অশান্তি তৈরি করে, পরিবারের মধ্যে, পরিবারের মানুষজনের মধ্যে একটা অশান্তির বাতাবরণ সবসময় থাকে। এই গাছগুলো অমঙ্গলজনক। তারপর ঝিঙে গাছ, ঝিঙে গাছও কিন্তু বাড়িতে লাগাতে নেই, বসাতে নেই। ঝিঙে গাছ, শশা গাছ, এরকম ধরনের গাছগুলো কিন্তু রাখবেন না। যদি থাকে এই রথযাত্রার দিনই আপনারা তুলে ফেলে দিন, তাহলে দেখবেন জগন্নাথ দেবের কৃপা পাবেন। আর যে গাছগুলো লাগানোর কথা বলছি সেই গাছগুলো অবশ্যই ভালো করে মন দিয়ে শুনুন, শুনলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এই গাছগুলো লাগানোই যায়। আমি জানি আপনারা হয়তো বলবেন যে আমরা ফ্ল্যাটে বাস করি, আমাদের পক্ষে তো সম্ভব নয়।
দেখুন, একটা টবে হলেও বসাবেন এই গাছ। এই গাছগুলো শুনুন, শুনলেই বুঝতে পারবেন। প্রথমেই আমি আপনাদেরকে বলবো ধান গাছ। হ্যাঁ, ধান গাছ। ধান গাছ শুনে তো আপনারা অবাক হয়ে যাচ্ছেন, কিন্তু না, আমি সেই রকম ধানের কথা বলছি না যে মাঠে চাষ করতে হবে। কিছু অল্প ধান নিয়ে, পাঁচ ছটা ধানের দানা নিয়ে আপনারা টবে ছড়িয়ে দিন। ওই ধান গাছ এই রথযাত্রার দিন টবের মধ্যেই দিন। আর যাদের জায়গা আছে তারা তাদের জায়গাও বসাতে পারেন। অল্প ছোট জায়গার উপরে টবেও দেওয়া যায়। ওই গাছ দেখবেন বড় হচ্ছে, কিছুদিনের মধ্যেই বড় হয়ে যাবে এবং ফলন হবে, ছোট ছোট ধান হবে, অল্পই ছোট ধান হবে। আর ওই ধান কি করবেন আপনারা সেটাও বলে দিচ্ছি। ওই ধানগুলো যখন প্রথম ধান হবে, ওই ধান আপনারা অন্তত 5টা নেবেন, 5টা ধান। ওই 5টা ধান নিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করুন, তারপর মা লক্ষ্মীর পুজো করুন ওই ধান দিয়ে। দেখবেন এই রথযাত্রার দিনে এই ধান গাছ বসাবেন আর ওই ধান মা লক্ষ্মীর পুজো করবেন, ভীষণ ভালো ফল পাবেন অর্থের দিক দিয়ে। আপনাদের আর্থিক দিকটা ভীষণভাবে মজবুত হবে। আর যদি আপনাদের ঋণ থাকে, দেখবেন সেই ঋণ কিভাবে শোধ হয়ে যাচ্ছে কল্পনাও করতে পারবেন না। এই এতটাই মাহাত্ম্য ওই ধান গাছের। মা লক্ষ্মীর জিনিস, মা লক্ষ্মীর দ্রব্য, তাই এই ধান গাছ অবশ্যই রথযাত্রার দিন রোপণ করুন। আর এবার বলবো আপনাদেরকে, অন্তত পক্ষে একটা তুলসী গাছ লাগাতে পারেন, ছোট তুলসী গাছের চারা। এই রথযাত্রার দিন একটি টবে, ছোট টবে একটি ছোট তুলসী চারা লাগান, গৃহে ভীষণ মঙ্গল আসবে, অশান্তি চলে যাবে, শান্তি বিরাজ করবে, মা লক্ষ্মী থিতু হবেন, মা লক্ষ্মী চঞ্চলা হবেন না, মা লক্ষ্মী গৃহ ছেড়ে যাবেন না, গৃহে থাকবেন। তাহলে অবশ্যই এই তুলসী গাছ বাড়ির বাইরে রাখবেন অথবা ছাদে রাখতে পারেন।
ছাদেও রাখা যায়, কোনো অসুবিধা নেই, তবে একটু ছাওয়ার দিক করে রাখবেন। আর যেহেতু বর্ষাকাল, আপনারা ছাদে যে কোনো জায়গায় রাখবেন, তবে একটু উত্তর অথবা পূর্ব দিক করে রাখার চেষ্টা করবেন, অথবা ঈশান কোণে রাখতে পারেন। খুব মঙ্গল আসবে গৃহে। যদিও এই গাছটা পুজো নাও করেন, তাও অন্তত একটা রোপণ করুন তুলসী গাছ। এরপর যে গাছটার কথা বলবো, অতি শুভ পবিত্র গাছ, সমস্ত পুজোয় লাগে, সেই গাছটা হচ্ছে হলুদ গাছ। এই হলুদ গাছ আপনারা টবে লাগাতে পারেন, একটা লাগাবেন টবে, আর না তো যদি আপনাদের জায়গা থাকে আপনাদের সেখানে আপনারা লাগান। আর যখন ওই হলুদ গাছ বড় হয়ে যাবে, হলুদ গাছে ফুল আসবে, হলুদ হবে, তখন ওই হলুদ মা লক্ষ্মীর পুজোয় দেবেন, গণেশ ঠাকুরকে দেবেন। গণেশ ঠাকুরের শ্রীচরণে আপনারা একটু হলুদ, ওই হলুদ রাখবেন। এতে করে কি হবে, গৃহে খুব মঙ্গল আসবে, গৃহে সুখ শান্তি আসবে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নীরোগ শরীরে থাকতে পারবেন। সারাটি বছর কোনো দিক থেকে কোনো অসুবিধায় পড়বেন না। আমি এই যে গাছগুলোর কথা বলছি, অন্তত পক্ষে আপনাদেরকে বলেই দিচ্ছি বারবার, একটা হলেও লাগান। এরপর যে গাছটার কথা বলবো, সে গাছটা হচ্ছে গাঁদা ফুলের গাছ। আপনাদের যদি জায়গা থাকে গাঁদা চারা আপনারা রোপণ করতে পারেন অনেক। আর যদি জায়গা না থাকে টবে বসাবেন ভাবছেন, অন্তত একটা টবে একটা চারা রোপণ করুন। এই রথযাত্রার দিন যে গাছ আপনারা রোপণ করবেন সেই গাছই খুব সুন্দর হবে, হবেই একদম, জগন্নাথ দেবের আশীর্বাদ আছে। তাই আপনারা ওই যে গাঁদা ফুল আপনারা রোপণ করবেন টবে, দেখবেন আপনাদের গাঁদা ফুলে ভরে যাবে টব। ওই গাঁদা ফুল তুলে অবশ্যই প্রথম ফুল অবশ্যই মা লক্ষ্মী নারায়ণের শ্রীচরণে দেবেন, অবশ্যই। প্রথম ফুলটা নষ্ট হতে যেন নষ্ট হয়ে না যায়, শুকনো হয়ে ঝরে যেন না যায়, প্রথম ফুলটা অবশ্যই লক্ষ্মী নারায়ণের শ্রীচরণে দেবেন। তো এই গাছগুলো আপনারা রোপণ করতে পারেন। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে অপরাজিতা গাছ। সাদা অপরাজিতাই হোক বা নীল অপরাজিতাই হোক, যে কোনো কালারের অপরাজিতা গাছ রোপণ করুন একটা।
এই অপরাজিতা গাছও কিন্তু টবে রোপণ করা যায়, কোনো অসুবিধা হয় না, ব্যবস্থা করে রাখতে পারলেই হয়। আপনারা এই অপরাজিতা গাছও এই রথযাত্রার দিন আপনারা লাগান। আর এই অপরাজিতা গাছেও যখন ফুল আসবে, ওই প্রথম ফুল অবশ্যই নারায়ণ যদি থাকে আপনাদের বাড়িতে নারায়ণকে দেবেন, মহাদেব যদি থাকে, মহাদেব শিবলিঙ্গ থাকে অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন। অপরাজিতা ফুল এতটাই ভালো, অপরাজিতা ফুল বিভিন্ন সময় বিভিন্নভাবে কাজে লাগে। অপরাজিতা গাছের শিকড়ও বিভিন্নভাবে কাজে লাগে। তো আমি সেই সমস্ত কথা অন্য ভিডিওর মাধ্যমে বলে দেবো, আজকে এই ভিডিওর মাধ্যমে এইগুলোই বলি। অপরাজিতা গাছ দিয়ে অনেক রকমের টোটকা হয়, অপরাজিতা ফুল দিয়ে হয়, সেগুলো আমি বলে দেবো অন্য ভিডিওতে। তো এই অপরাজিতা গাছ আপনারা এই দিন রথযাত্রার দিন লাগাতে পারেন, ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। এরপর বলবো কিছু বড় গাছের কথা, তার আগে আরো একটি বিশেষ শুভ গাছের কথা বলে দিচ্ছি। এই রথযাত্রার দিন লাকি বাম্বু, ছোট জায়গায় লাকি বাম্বু আপনারা রাখতে পারেন আপনাদের ঘরের ভেতরেও, আপনাদের যেখানে কাজকর্ম করেন, ব্যবসা করেন, চাকরি করেন, সেই জায়গাতেও রাখতে পারেন। এই লাকি বাম্বু গাছ এতটাই শুভ, এতটাই মঙ্গল, আপনাদের সার্থকতা এনে দেবে, সমস্ত কাজে সার্থক হবেন। তারপর সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবেন মান সম্মান নিয়ে। এই লাকি বাম্বু এতটাই ভালো, এতটাই শুভ। আপনারা এই লাকি বাম্বু কিন্তু এই দিন একটা বাড়িতে নিয়ে আসতে পারেন। লাকি বাম্বু কোনো ভালো জায়গা থেকে কিনে নিয়ে আসতে পারেন। আর রথের সময় এমনিও পাওয়া যায়, মানে রথের যে রথ টানা হয় সেখানে দেখবেন অনেক গাছ বসে, এরকম ধরনের গাছ আপনারা পেয়ে যেতে পারেন, অথবা নার্সারি থেকে নিয়ে আসতে পারেন। কিন্তু এই রথযাত্রার দিনেই নিয়ে আসবেন। এই দিনটা ভীষণ শুভ, ভীষণ মঙ্গল, তাই এই দিনেই কিন্তু নিয়ে আসবেন। এরপর আমি কিছু বড় গাছের কথা বলবো। যাদের অনেক জায়গা আছে তারা এই গাছগুলো করতে পারেন, খুব ভালো ফল পাবেন, ভীষণ ভালো ফল পাবেন। একটি সুপুরি গাছ আপনারা লাগাতে পারেন আপনাদের যদি জায়গা থাকে সামনে। সুপুরি গাছ দক্ষিণ পশ্চিম দিকে লাগাতে পারেন, খুব শুভ, খুব মঙ্গল। তারপর আপনারা এই দিন আম গাছ লাগাতে পারেন, খুব শুভ, খুব মঙ্গল। এই আম্রপল্লব, আম, আমের কাঠ সমস্ত কিছুই পুজোর কাজে লাগে। আম কাঠ দিয়ে হোম হয়, আর আমের পল্লব তো সবসময়ই আমাদের লাগে, প্রতি বৃহস্পতিবারই লাগে, সব পুজোতেই লাগে আম্রপল্লব। তাই এই জগন্নাথ দেবের রথযাত্রার দিন আম গাছ লাগানো কিন্তু খুব শুভ। আপনারা একটি আম গাছও কিন্তু লাগাতে পারেন, এটাও আপনারা দক্ষিণ পশ্চিম দিকে লাগাতে পারেন। এরপর বলবো নারকেল গাছের কথা। আপনারা আপনাদের গৃহে একটি নারকেল গাছও লাগাতে পারেন। নারকেল গাছে কিন্তু একটা ব্যাপার আছে, নারকেল গাছ যেখানে লাগাবেন আপনারা দক্ষিণ পশ্চিম দিকেই নারকেল গাছ লাগাবেন। আর দক্ষিণ পশ্চিম দিকে যে লাগাবেন এমন জায়গায় লাগাবেন যেন নারকেল গাছের ছায়া আপনার বাড়ির ছাদে না পড়ে, মানে আপনার বাড়ির চালে বা আপনার বাড়ির ছাদে যেন না পড়ে ছায়াটা, মানে আপনার বাড়িতে যেন নারকেল গাছের ছায়াটা না পড়ে, সেটা একটু খেয়াল রাখবেন, সেইভাবে গাছটাকে বসাবেন। তো এই গাছগুলো আপনারা বসাতে পারেন। কলা গাছ বসাতে পারেন এই দিন। এই বিশেষ বিশেষ গাছগুলো খুব শুভ। তারপর নিম গাছ, নিম গাছ বসানোও কিন্তু খুব শুভ। এই দিন আপনাদের যদি জায়গা থেকে একটা নিম গাছ বসাতে পারেন। নিমের কাঠ থেকেই তো জগন্নাথ দেবের কাঠামো তৈরি হয়েছিল, তাই নিম গাছ বসানো খুব শুভ। কিন্তু এই দিন ভুলেও নিম বা করলা এই জিনিসগুলো খাবেন না, কোনো রকমের শাক খাবেন না, পটল খাবেন না, এই সবজিগুলো এই দিন ভুলেও কিন্তু খাবেন না। চোঙা পোড়া জিনিস এই দিন খাবেন না। হ্যাঁ, আপনাদেরকে এবার আমি বলবো কোন জিনিসগুলো কিনে আনা খুব শুভ। কোন জিনিসগুলো কিনে আনা শুভ? খুবই অল্প পয়সার জিনিস আপনারা কিনে আনতে পারেন। একটি ময়ূরের পালক কিনে আনতে পারেন। ময়ূরের পালক কিনে নিয়ে এসে কিন্তু ঠাকুরের জায়গায়, ঠাকুরের স্থানে রেখে দিতে হবে। জগন্নাথ দেবকে প্রণাম করে ঠাকুরের স্থানে রেখে দিতে হবে। আপনাদের যদি সিংহাসন থাকে তাহলে সিংহাসনে ঝুলিয়ে রাখতে পারেন। এরপর যে জিনিসটার কথা বলবো, ঠাকুরের কোনো জিনিস, পিতল কাঁসার কোনো জিনিস, ঠাকুরের ছোট রেকাব বা শঙ্খ আপনারা এই দিন কিনতে পারেন। শঙ্খ কেনাও খুব শুভ। ঘন্টা, প্রদীপ, ধূপ, ধূপুচি, ধুনুচি, এই জিনিসগুলো আপনারা কিনতে পারেন। ঠাকুরের গ্লাস, ঘটি, থালা, এই জিনিসগুলো কিনতে পারেন। এগুলো কেনাও কিন্তু খুব শুভ। ছোটখাটো হলেও একটা হলেও কিনে নিয়ে আসতে পারেন, এগুলো কেনাও খুব শুভ। তবে এই দিন আপনারা আরো একটা জিনিস কিনতে পারেন, সেই জিনিসটা হচ্ছে জগন্নাথ দেবের মুকুট।
জগন্নাথ দেবের মুকুট কেনার কথা আমি এই কারণেই বলছি, যদি আপনাদের বাড়িতে গোপাল থাকে তবেই কিনবেন। মানে গোপালের মুকুট, গোপাল মুকুট পরতে ভীষণ পছন্দ করেন। জগন্নাথ দেব শ্রীকৃষ্ণ, জগন্নাথ দেব যিনি তিনিই তো শ্রীকৃষ্ণ, তো ভীষণ পছন্দ করেন। তাই এই দিন যদি আপনারা মুকুট কিনে নিয়ে এসে গোপালকে পরিয়ে দেন, খুব ভালো, খুব শুভ। বা আপনাদের বাড়িতে যদি রাধা কৃষ্ণ থাকে, সে কৃষ্ণকে পরিয়ে দিতে পারেন, তাহলেও খুব শুভ, খুব মঙ্গল এই দিন, এই রথযাত্রার দিন। এই রথযাত্রার দিন অবশ্যই কাঁঠাল অবশ্যই কিন্তু খাবেন সপরিবারে। আর যদি সম্ভব হয় ভগবানকে ভোগ নিবেদন করবেন কাঁঠাল দিয়ে। আর আমি যে একটা বিশেষ কাজের কথা বলছিলাম, যে কাজটার কথা, সেই কাজটা হচ্ছে আপনারা এই রথযাত্রার দিন একটি ছোট্ট কাঁসার বাটিতে অথবা পিতলের বাটিতে আতপ চাল, কামিনী আতপ, সুগন্ধি চাল আপনারা রাখবেন। সুগন্ধি চাল 100 গ্রাম আর মিচড়িও আপনারা 100 গ্রাম, আর তার সঙ্গে কাজু কিশমিশ অল্প, 20 টাকার হলেই চলবে, অল্প। এগুলো নেবেন। এই জিনিসগুলো বাটির মধ্যে রাখবেন। কি কি বললাম? কামিনী আতপ, মিচড়ি, কাজু কিশমিশ বাটির মধ্যে রেখে দেবেন। রেখে আপনারা ওই যে রথ, সোজা রথের দিন মানে শুক্রবার দিন ওই জিনিসটা রাখবেন ঠাকুরের সামনে। আপনাদের বাড়িতে যদি জগন্নাথ দেবের পিকচার থাকে বা মূর্তি থাকে বা নারায়ণ আছে, গোপাল আছে, আপনারা ঠাকুরের স্থানে ওনাদের শ্রীচরণের সামনে রেখে দিন, মানে ঠাকুর ঘরে রেখে দিন। রেখে দিলেন, এবার ওইটা সারা সপ্তাহ রেখে দেবেন চাপা দিয়ে, ভালো করে ব্যবস্থা করে চাপা দিয়ে রেখে দেবেন, থাকবে ওটা। এরপর আপনারা উল্টো রথের দিন, মানে উল্টো রথ হয়ে যাবে, উল্টো রথের পরের দিন অথবা উল্টো রথের দিনও করতে পারেন। ওর মধ্যে আপনারা কিছু পয়সা দেবেন, 5 টাকার কয়েন মিনিমাম দেবেন। দিয়ে আপনারা কোনো মন্দিরে পুরোহিতকে দিয়ে আসবেন। বাটি সহ দিতে পারেন, যদি মনে হয় আপনার যে বাটি সহ দেব, দান করব, করতে পারেন। খুব ভালো ফল পাবেন।
আপনারা কল্পনাও করতে পারবেন না আপনাদের জীবনে সর্বদিক দিয়ে উন্নতি আসবে আর ভীষণভাবে শান্তিতে পরিবারের সকলকে নিয়ে সুস্থভাবে দিন কাটাতে পারবেন এই কাজটা করলে। তো এই কাজটা আপনারা এই রথযাত্রার দিন চেষ্টা করবেন যদি সম্ভব হয় করার। তবে হ্যাঁ, এখানে আমি আরও একটা কথা বলে দিই, একান্তই যদি কাঁসার বা পিতলের বাটি নেওয়া সম্ভব না হয় আপনারা মাটির পাত্রও নিতে পারেন, কিন্তু অন্য স্টিলের বা কাঁচের এরকম ধরনের পাত্র নেওয়া চলবে না। তামার, পিতলের, কাঁসার অথবা মাটির পাত্র নেবেন, নিয়ে এই কাজটা করবেন, খুব মঙ্গল হবে আপনাদের। তারপর এই রথযাত্রার দিন আপনারা যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, আপনাদের বাড়িতে যদি জগন্নাথ দেবের পিকচার বা মূর্তি না থাকে, একটা জগন্নাথ দেবের পিকচার কিনে নিয়ে আসতে পারেন। অত্যন্ত শুভ, অত্যন্ত মঙ্গল। জগন্নাথ দেবের পিকচার নিয়ে এসে বা জগন্নাথ দেবের পিকচার যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে অবশ্যই কিন্তু সেবা দেবেন ঠাকুরকে এই দিন, খুব ভালো হবে। জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের গৃহ সবসময় ভরে থাকবে সুখে শান্তিতে। মিলিয়ে নেবেন আমার কথা। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। জয় জগন্নাথ। কমেন্টে অবশ্যই লিখুন।